হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। এটা ছিল ছাব্বিশ তারিখ ভোর সাড়ে চারটের সময় শ্যুট করা, আমার বাপের বাড়ির ব্যালকনি থেকে। তো প্রেগনেন্সি টাইমে এখন ঘুমের একটু গণ্ডগোল তো হয়, যে কোনো সময় ঘুম আসে, যে কোনো সময় ঘুম আসে না। তো ভোর সাড়ে চারটেয় আমি উঠে পড়েছিলাম, ঘুম আসছিল না। তো এটা শ্যুট করেছি আমার বাপের বাড়ির ব্যালকনি থেকে, এটা শ্যুট করা হয়েছে। দেখো তখনও সূর্য ওঠেনি গাছের ফাঁক দিয়ে। তো ওঠার কিছুক্ষণ পরে আমি ফ্রেশ হয়ে ছোলা বাদাম ভিজে খেয়েছি। ছোলা বাদাম খাওয়ার, এটা আমার রোজকার রুটিন। ছোলা বাদাম খাওয়ার কিছুক্ষণ পরে আমি খেয়ে নিয়েছিলাম ডিম সেদ্ধ, যেটা আমি রোজই খেয়ে থাকি, শনি মঙ্গলবার বাদ দিয়ে খাই অবশ্যই। এটা হচ্ছে দেশি মুরগির ডিম। তারপরে ব্রেকফাস্টে ছিল হচ্ছে ডালপুরি, যেটা আমার খুব ভালো লাগে, ডালপুরি আর আলুর তরকারি। তো এটা আমি রেডি হচ্ছি সন্ধেবেলায় বোনের সাথে একটু বেরোবো বলে। বোন, মা, মাসি সবাই যাবে, কিন্তু বাড়িতে আমি আর বোন ছিলাম, দুজন মিলে যাব বলে রেডি হচ্ছি, একটা ক্যাফেতে যাব। তো আমি অবশ্যই লেফটই বলতেই পারো, কারণ আমি বাঁ হাতে বেশি কাজ করি। এই যে আইলাইনারটা পরছি বাঁ হাতে। তো আমি এখানে চটপট চটপট রেডি হয়ে নিচ্ছি। তো শরীর যেহেতু সব সময় ভালো যায় না, সেই কারণে সব সময় বেরোনোও হয় না। আর এই টাইমে একটু কোথাও বেরোলে মনটাও খুব ভালো লাগে, কিন্তু সব সময় হয়ে ওঠে না। তার মধ্যে ডাক্তারে বলেই দিয়েছে যে খুব বেশি হাঁটাচলা না করাই ভালো এই সময়, যেহেতু আমার একটু সমস্যা হচ্ছে এই মুহূর্তে। তা বাড়ির একদম কাছেই একটা ক্যাফেতে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, আর ক্যামেরাটা ধরে দিয়েছিল আমার বোন, আমার মামার মেয়ে। সে থাকলে একটু হেল্পই হয় আমার, সে এডিটও করে দেয় টুকটাক ভিডিও, আর সে ফোনটা ধরেও দেয়, ভিডিওটা করেও দেয়। প্রচণ্ড গরম পড়ার দরুন আমি চুলটাকে গুটিয়েই নিলাম, খোপা করে নিলাম যাতে ঘাড়ের কাছে না পড়ে। চুল ছেড়ে আমি বেরাতে একদমই বেরোতে পারি না, আমার খুব গরম করে। আর এই সময় এমনিতেই গরম বেশি লাগে, প্রেগনেন্সি টাইমে একটু বেশি গরম লাগে। এখানে বেরোনোর আগে একটু সিঁদুরটা পরে নিচ্ছি। আমি অ্যাকচুয়ালি লিকুইড সিঁদুর খুব একটা পরি না, আমি গুঁড়ো সিঁদুরই পরি। দিয়ে বোনকে জিজ্ঞেস করছিলাম যে সিঁদুরের রঙটা কি ঠিক লাগছে নাকি গুঁড়ো সিঁদুর পরবো, একটু কনফিউশনে ভুগছিলাম, সেই জন্য আবার গুঁড়ো সিঁদুরটা নিলাম হাতে দিয়ে। বোন বলল যে না ঠিক আছে, আর পরার দরকার নেই, যে কারণে আবার রেখে দিলাম।
তো আমরা এখানে চলে এসেছি ক্যাফেতে। সামনে আমার মা বসেছিল আর আমি আর বোন এই সাইডে ছিলাম। তখনও মাসি আর ভাই এসে পৌঁছায়নি, মাসি আর ভাইয়েরও আসার কথা। তো আমরা ওখানে সিলেক্ট করছিলাম যে কি অর্ডার দেওয়া যায়, কি খাওয়া যায়। এই যে এখানে মেনু কার্ডের ইয়েটা দিয়ে দিয়েছি। আমরা গেছিলাম চা খোর, কৃষ্ণনগরে চা খোরে গেছিলাম। তো এখানে তোমরা দামটা দেখে নিতে পারো পজ করে। মাকে বললাম একটু হাই করে দাও। এখানে বোন, ও একটু লজ্জা লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে। এখানে বোনকে জিজ্ঞেস করলাম আমি খুব মোটা হয়ে গেছি বল, দিয়ে বললো হ্যাঁ রে। কী করা যাবে এখন এই সময়, ওয়েট তো একটু হবেই, ওয়েট তো একটু গেন হবেই, কিছু করার নেই এই টাইমটাতে। তো আমরা প্রথমে অর্ডার করে দিয়েছিলাম তিনটে এলাচি চা আর একটা কোল্ড কফি বোনের জন্য, আর চিকেন পপ বাইট, মিওনিস দিয়েছিল সঙ্গে, সস দিয়েছিল, আর ওপরে একটু বাঁধাকপি দিয়ে দিয়েছিল। চাটা ভালোই ছিল, খারাপ ছিল না। কোল্ড কফি উইথ আইসক্রিমটা আমি টেস্ট করিনি, ওটা ছিল বোনের জন্য। চিকেন পপ বাইটটা মোটামুটি ছিল, খুব হাইফাই কিছু ছিল না। মাঝে মধ্যে সবাই মিলে একটু কাছে পিঠে চা, শুধুমাত্র চা খেতে গেলেও বেশ ভালোই লাগে, খারাপ লাগে না, মনটা ভালো হয়ে যায়, একটু যেন রিফ্রেশ লাগে সবাই মিলে কোথাও একটু বেরোলে। আমাদের অর্ডার দিয়ে খাওয়া শুরু হয়ে গেছিলো, তখনও ভাই এসে পৌঁছয়নি। ভাই অ্যাকচুয়ালি প্রায় দিনই বিকেলবেলা খেলতে যায়, যে কারণে ওর আমাদের সাথে জয়েন করতে একটু দেরি হয়ে গেছিলো। তবে শেষমেশ ও এসে জয়েন করলো, ও কোল্ড কফি খেয়েছিল। তারপর আমরা চলে গেছিলাম মিও আমোরে। তো সেখানে গিয়ে আমি খেয়েছিলাম হচ্ছে স্ট্রবেরি চিজ কেক, তোমরাও ট্রাই করতে পারো। পঁচাত্তর টাকা দাম ছিল ওটার। ভালো ছিল, খুবই ভালো ছিল খেতে। আমি আবার যদি মিও আমোরের মধ্যে যাওয়ার সুযোগ পাই আমি অবশ্যই ওইটাই খাবো, কারণ আমার ওটা যথেষ্টই ভালো লেগেছিলো। তো এখানে আমাকে দিয়ে দিচ্ছে।
তো আমি সেদিনই ফার্স্ট ট্রাই করেছিলাম ওটা। আর মায়ের জন্য নেওয়া হয়েছিল বাটারস্কচ পেস্ট্রি। তো আমি ফার্স্টে ক্যামেরাম্যানকে খাওয়ালাম, তো তখন সেই মুহূর্তে ক্যামেরাম্যান ছিল আমার ভাই, ক্যামেরাটা ধরে দিয়েছিল। তারপর বোনকে একটু খাইয়ে দিলাম, আর তারপর আমি খাওয়া শুরু করলাম। আমি পেস্ট্রি, ক্যাডবেরি এগুলো খেতে খুব ভালোবাসি, মানে যত মিষ্টি জাতীয় জিনিস আছে সেগুলো ভালোবাসি। তো এবার হচ্ছে ডিনারে আমাদের ছিল ডি বাপির বিরিয়ানি। ইয়েস, ব্যারাকপুরের স্পেশাল ডি বাপির বিরিয়ানি। তো মাটন বিরিয়ানি ছিল দুটোই। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড কাজের জন্যই গেছিলো, একটা দরকারে গেছিলো কলকাতায়, ফেরার পথে আমাদের জন্য নিয়ে এসেছে। তো এখানে আমি ঢেলে নিচ্ছি বিরিয়ানিগুলো। আর বাড়িতে মা চিকেন কষাটা রান্না করেছিল, রাতেই করা হয়েছিল চিকেন কষাটা। এখানে কিন্তু কোয়ান্টিটি অনেকটা দেয়, এক প্লেট মানে অনেকটা কোয়ান্টিটি, দুজনার খেয়ে তিনজনার হয়ে যায় হিসাবে, অনেকটা, একজনা খেয়ে শেষ করতে পারবে না এটুকু শিওর, যে যতই খাক না কেন। আমরা তো এক প্লেট থেকে চারজনা খেয়েছিলাম, আমাদের এক প্লেট পুরো ধরাই ছিল, তো আমরা শেষ করতে পারিনি সেই মুহূর্তে। তো বিরিয়ানি নষ্ট করার পক্ষপাতী তো আমি নই, একদমই নই। আমি সেটা রেখে দিয়ে বাসি খাবো তাও ভালো, কিন্তু আমি ফেলার পক্ষপাতী নই। আচ্ছা, দেখে নিন আপনারা যে কত বড় পিসটা দিয়েছে মাটনের, আর সঙ্গে আলু, কোনো ডিমের ব্যাপার নেই, ডিম থাকে না এর মধ্যে। এটাতেও তাই, মাটনের পিসটা অনেকটাই বড় ছিল, সঙ্গে আলুটার আলুটাও অনেকটাই বড় ছিল। আমাদের ডিনারটা বেশ জমে গেছিলো, খুব ভালোই হয়েছিল ডিনারটা। তবে ডিবাপির বিরিয়ানি যে খুব হাইফাই সেরকমও না, মোটের ওপর ভালো, খুব টেস্টি, খুব ইয়াম্মি আমি কখনোই বলতে পারবো না, কারণ আমার কাছে খুব একটা বেশি ভালো লাগেনি। দশের মধ্যে যদি পয়েন্ট দিতে হয়, রেটিং দিতে হয়, তো দশের মধ্যে ছয় থেকে সাড়ে ছয় দেওয়া যেতে পারে বিরিয়ানিটায়, তার বেশি নয়। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। একদিনের পুরো কি করলাম না করলাম, কি খেলাম আমি অবশ্যই শেয়ার করেছি। তোমরা যদি সাপোর্ট করো, তোমরা যদি ভালোবাসো ভিডিওটা, তো নিশ্চয়ই আমি পরবর্তী আবার ভিডিও নিয়ে আসবো। তো দেখা হবে নিশ্চয়ই আশা করি পরের ভিডিওতে। তা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও, আর যদি তোমরা কন্টিনিউ আমার ভিডিও দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করে দিও। Thank you.